ভোটের দিন সকাল থেকে ময়দানে প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিযোগ পাওয়া মাত্রই অ্যাকশনে ঘুরে দেখেন বুথ কেন্দ্রগুলি। কখনো নরমে কখনো গরমে সমস্যা সমাধানে অভিজিৎ। কুমারচক প্রাথমিক বিদ্যালয় বুথ নম্বর একশো ছাপ্পান্নতে ইভিএম খারাপ থাকায় বেশ কিছুক্ষণ বন্ধ ছিল ভোট গ্রহণ পর্ব। তীব্র গরমে লম্বা লাইন দেখা যায় বুথ কেন্দ্রের বাইরে।
কুমারচক প্রাথমিক বিদ্যালয় বুথ কেন্দ্র একশো ছাপ্পান্ন, প্রায় দেড় থেকে দু ঘন্টা ইভিএম মেশিন খারাপ হওয়ার দরুন ভোট গ্রহণ পর্ব বন্ধ রয়েছে। ইতিমধ্যেই প্রার্থী নিজে এসেছেন, মহিলারা দীর্ঘক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
এখানে হচ্ছে একশো ছাপান্ন বন্ধ, মানে এই মেশিন খারাপ বলেছে।
ভোট শুরু হয়েছে?
ভোট তো শুরু প্রথমে মানে সকাল থেকে হয়েছিল, কিন্তু তারপরে দু ঘন্টা এখনো বন্ধ আছে।
মেশিন খারাপ আছে এই জন্য দাঁড়িয়ে আছি, বলছে নতুন মেশিন আসবে তারপরে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
ঘন্টার উপর দাঁড়িয়ে আছি।
কষ্ট হচ্ছে প্রবল গরমে?
চোর বোঝা, আমার হাই প্রেশার, আমার ভাল লাগছে না, আমি মাথা ঘুরাচ্ছে, চল যাব।
খবর পেয়ে বুথ পরিদর্শনে যান বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কথা বলেন স্থানীয় বিধায়কের সঙ্গে।
আমাদের যিনি এমএলএ তিনি কথা বলছেন, সেক্টর অফিসে খবর দিয়েছেন।
এরকম জুলুম, এরকম অত্যাচার, মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার চলতেই থাকে, এটা তার ব্যতিক্রম নয়। আজকেও ইচ্ছে করেই এগুলো হচ্ছে।
ইচ্ছে করে
বুথ কেন্দ্র পরিদর্শনের পাশাপাশি তৃণমূলের মারধরে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে হলদিয়া মহকুমা হাসপাতালে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
একজন গুন্ডা, সে কিছু লোকজন নিয়ে একে টেনে বাইরে বার করে এনে বাড়ি থেকে রানীচক এলাকায় প্রচণ্ড মারধর করে। এটা করেছে এবং বলেছে। তাদের উদ্দেশ্যে আমার স্পষ্ট হুঁশিয়ারি, স্পষ্ট হুঁশিয়ারি।
সময় হুমকি দিয়েছে, ভোটের পরে ফ্যামিলিকে মেরে দিয়ে বলেছে।
হলদিয়ার চকদ্বীপা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ। খবর পেয়ে সেখানে পৌঁছন প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিযোগ, বিজেপি বুথ কর্মী এবং কয়েকজন ভোটারকে হুমকি দেওয়া হচ্ছে তৃণমূলের তরফে। এমনকি বুথে কোনো কেন্দ্রীয় বাহিনী ছিল না, দেখা মিলেছে রাজ্য পুলিশের। প্রার্থী নিজে ফোন করে বুথ কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী আনার ব্যবস্থা করেন।
কেন্দ্রীয় বাহিনী নেই এখানে, সেন্সিটিভ বুথ। আমরা বললাম যে পুলিশ অবজারভের সঙ্গে কথা বলতে যাতে কেন্দ্রীয় বাহিনী ইমিডিয়েটলি ঢুকতে পারে।
কেন্দ্রীয় বাহিনী শুধুমাত্র না থাকার অভিযোগ চকদ্বীপায়।
ফলে শুধু তাই না, শুধু তাই না, একটা ভয় দেখানোর অভিযোগ আছে। আমাদের পার্টির সমর্থক যারা বুথে লাইনে দাঁড়িয়েছিল তাদেরকে একটা বিশেষ সম্প্রদায় হুমকি দিচ্ছে।
কি বলছে?
বলছে পরে দেখে নেবো, চার তারিখের পর মেরে ঠ্যাং ভেঙে দেবো, যেখানে দেখতে পাবো সেখানে মারবো।
হলদিয়ার ঘাসিপুরি প্রাইমারি স্কুলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বুথ পরিদর্শনে গেলে তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, যা নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
তমলুক লোকসভা কেন্দ্রের ওপর নজর গোটা বাংলা এবং দেশের। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে গড় ধরে রাখতে পারবে বিজেপি, সেটাই এখন দেখার। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.